নতুন রেশন কার্ডের অ্যাপ্লাই তোমরা কিভাবে করবে বাড়ি বসে নিজের মোবাইলের মাধ্যমে। আজকের ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আমি স্টেপ বাই স্টেপ বোঝাতে থাকবো কিভাবে তোমরা বাড়ি বসে রেশন কার্ডের অ্যাপ্লাই করতে পারবে নিজের মোবাইলের মাধ্যমে। তো চলুন আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মধ্যে। ভিডিওটা শুরু করার আগে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না তাদেরকে বলবো অবশ্যই ভিডিওগুলি বেশি বেশি করে লাইক করুন, কারণ আপনাদের এক একটা লাইক এক একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে। আর চ্যানেলের মধ্যে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। সম্মানীয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি সরাসরি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মধ্যে আমরা সরাসরি চলে এসেছি। তো আমরা একটু জুম করে নেব, আমরা একটু জুম করে নিচ্ছি। জুম করে এই যে দেখুন এখানে আমরা একটা অপশান পেয়ে যাচ্ছি, এই যে রেশন কার্ড, এই অপশানটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখুন এখানে অনেক রকম অপশান দিচ্ছে, ডাউনলোড ই রেশন, আপনি রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন, রেশন কার্ডের স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন, আধারের সাথে রেশন কার্ডের লিঙ্ক আছে কিনা সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আপনি নতুন রেশন কার্ডের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন, তো এই যে দেখুন নিচের দিকে এই যে দেখুন apply new ration card for a family, তো এখানে আপনি রেশন কার্ডের নতুন মেম্বারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এদিকে নিচের দিকে আরও অপশান আছে, দেখুন apply for new ration card for a new member in the family, নতুন ফ্যামিলি মেম্বারকে আপনি আপনার রেশন কার্ডের সাথে যুক্ত করতে পারবেন। তো আমরা এই যে apply for new ration card এর মধ্যে ক্লিক করব। তো চলুন আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখুন এখানে দেখাচ্ছে এন্টার মোবাইল নাম্বার, এখানে কিন্তু আমাদেরকে মোবাইল নাম্বারটা দিতে হবে, তারপরে গেট ওটিপি অপশানের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো চলুন আমরা মোবাইল নাম্বারটা ফিল আপ করে নিচ্ছি। আমরা কিন্তু মোবাইল নাম্বার সাবমিট করে দিয়েছি, তারপরে ওটিপি আমার ফোনে চলে এসেছে। আমি ওটিপিটি এখানে ইনপুট করে দেবো। করার পর এই যে দেখুন এখানে এই যে প্রসিড অপশান, প্রসিড অপশানের উপর আপনারা ক্লিক করবেন। আপনাদের ফোনের মধ্যে যদি ওটিপি না এসে থাকে তাহলে এই যে দেখুন রিসেন্ট ওটিপি, এই রিসেন্ট ওটিপির মধ্যে আপনারা ক্লিক করবেন। তো আমার ওটিপি চলে এসছে, সেই জন্য আমি প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে ক্লিক করার পর আমাদের সামনে একটি পেজ ওপেন হচ্ছে। এই যে দেখুন ডিজিটাল রেশন কার্ড, এখানে কি দেখাচ্ছে double A Y S P double H P double H, যে কোনো ক্যাটাগরির কার্ড, ঠিক আছে। তো এখানে আপনারা কি করবেন, আপনারা নো করে দেবেন। দেখুন তারপর কিন্তু আমাদের সামনে একটা অপশান চলে এসেছে। এই যে দেখুন এখানে অপশানগুলো দেখে নিন, এখানে আপনারা কি কি করবেন। এই যে দেখুন এই অপশানটা আমি কি করেছি, এখানে আমি নো করে দিয়েছি। এখানে দেখুন আমি যে অপশানগুলো টিকমার্ক করছি আপনারা দেখে দেখে এগুলো করে নেবেন। করে নেওয়ার পর এখানে দেখুন একটা মার্কের অপশান, এই মার্ক আপনারা করে দেবেন। মার্ক করে দেওয়ার পর আপনারা এই যে দেখুন এখানে নেক্সট বাটন, এই নেক্সট বাটনের ওপর আপনারা প্রেস করবেন। আমি প্রেস করলাম। প্রেস করার পর আমাদের সামনে একটা ফর্ম চলে এসেছে। এই ফর্মটি আমাদেরকে ফিল আপ করতে হবে। এই ফর্মটি এই যে দেখুন এখানে district, village, block, pin code, post office, panchayat, আপনার অ্যাড্রেস ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেওয়ার পর আপনি এখানে Aadhaar number, EPIC number, voter কার্ডের ডিটেলসে আপনার যা আছে আপনি দিয়ে দেবেন। ডিটেলসের ডকুমেন্টস যা যা চাইছে আপনারা কিন্তু এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করে দেওয়ার পর আপনারা এখানে এই যে দেখুন নেক্সট বাটনে ক্লিক করবেন। তো চলুন আমি ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড এই যে দেখুন আমরা কিন্তু ফর্মটি ফিল আপ করে নিয়েছি। এই যে দেখুন এখানে ডিস্ট্রিক্ট দিয়েছি, ভিলেজ দিয়েছি, পুলিশ স্টেশন, ক্যাটাগরি, আপনার ব্লক দেবেন, পিনকোড দেবেন, পোস্ট অফিস দিয়ে দেবেন, গ্রাম পঞ্চায়েত, আমার অ্যাড্রেস আমি কিন্তু টোটাল দিয়ে দিয়েছি। এখানে দেখুন ডিলার, ডিলারের নেম ডিটেলস দেখাচ্ছে। এই যে এই পেজটি, এই পেজটিতে কোনো কিছু করার দরকার নেই, এটি যেমন আছে সেরকম রেখে দেবেন। নিচে দেখুন এখানে হেড অফ the family, আপনার হেড অফ the family কে আছে, তো সেই হেড অফ the ফ্যামিলির নাম আপনি এখানে উল্লেখ করে দেবেন। এখানে আধার কার্ড নাম্বারটা আপনাকে দিতেই হবে, কারণ এখানে আধার কার্ড মাস্ট। কারণ এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা আধার কার্ডের এখানে একটা রেড মার্ক করা আছে, এটা আধার কার্ড মাস্ট। তো আপনি এখানে এপিক নাম্বার না দিলেও চলবে, প্যান কার্ড নাম্বার না দিলেও চলবে। তারপরে আপনি নেক্সট বাটন, এই যে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে প্রেস করে দেবেন। নেক্সট বাটনে প্রেস করার পর আপনার সামনে এরকম ধরনেরই একটা পেজ ওপেন হবে। আপনাকে সেখানে কিছু ডিটেলস ফিল আপ করতে বলবে, আপনি সেই ডিটেলস ফিল আপ করে সাবমিট করে দিলেই কিন্তু আপনার রেশন কার্ডের অ্যাপ্লাইটি হয়ে যাবে। সেখানে আপনাকে ক্যাটাগরি চুজ করতে বলবে, আপনি কোন ক্যাটাগরি ডিজিটাল রেশন কার্ড চাইছেন, ডবল এ ওয়াই নাকি এসপি ডবল এইচ নাকি পি ডবল এইচ নাকি আর কে এস ওয়াই ওয়ান নাকি আর কে এস ওয়াই টু, আপনি যে ক্যাটাগরি চাইছেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবেন। তো বুঝতে পারলেন কত সহজ পদ্ধতিতে মোবাইলের মাধ্যমে আমরা রেশন কার্ডের অ্যাপ্লাই করে নিতে পারি বাড়ি বসে। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, technical bibek চ্যানেলের সাথেই থাকবেন।